নমস্কার দর্শকবৃন্দ, আমি তনুবিতান আবার চলে এসেছি পুনম শাড়ির পক্ষ থেকে আরও কিছু নতুন নতুন দুর্গাপূজা কালেকশন নিয়ে। তো আজকে আমি যেই কালেকশনটি দেখাচ্ছি সেটি হচ্ছে পিওর বাটার সিল্কের ওপর কিছু কালেকশনস। প্রথম শাড়িটি হচ্ছে একটি বটল গ্রিন কালারের সাথে রেডের কম্বিনেশনের একটি শাড়ি, যার রয়েছে ব্রড লাইন দুটো বর্ডার আপার এবং লোয়ার পোর্শনে, এবং মাঝখানে রয়েছে জারি দিয়ে বড় বড় বুটার ওয়ার্ক। অ্যান্ড প্রত্যেকটা বর্ডারের মধ্যে রয়েছে সিরোস্কি স্টোনের ওয়ার্ক এবং আঁচল পোর্শনটাতেও পুরোপুরি চলে যাচ্ছে আমাদের সিরোস্কি স্টোনের ওয়ার্ক। এই যে চলে আসছি শাড়ির একদম মিডল পোর্শনে, সকলেই দেখতে পাচ্ছেন পুরো শাড়িটি রয়েছে ভরাট কাজে ঠাসা, যেন আপনাকে পরলে একদম লাগবে টপ নচ। আর এই যে রয়েছে আমাদের শাড়ির ব্লাউজ পিস, পুরোপুরি কন্ট্রাস্টে চলে যাচ্ছে আমাদের শাড়ির এই ব্লাউজ পিস। এই বটল গ্রিনের সাথে রেড কালার দিয়ে যদি আপনারা ব্লাউজটা পরেন, অসম্ভব সুন্দর কিন্তু একটা কম্বিনেশন ফুটে আসবে, আর যে কোনো কমপ্লেকশনের মানুষকেই ভালো লাগবে এই শাড়িটি পরলে। এরপরে আমি যে কালেকশানটি দেখাচ্ছি সেটি হচ্ছে একটি ইয়েলোর সাথে রেডের কম্বিনেশনের একটি শাড়ি। এটিও পিওর বাটার সিল্কের উপরে এবং সেম মোটিভ, অর্থাৎ বড় বুটার উপরে কাজ চলে গিয়েছে এবং রয়েছে দুটি ব্রড লাইন বর্ডার ওপরে এবং নিচে, তার উপরে রয়েছে সিরোস্কি স্টোনের ওয়ার্ক করা। এই যে আমি আঁচলটি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর আঁচল, দেখলেই মনটা ভরে যায়। আর পুজোর প্যান্ডেল হপিংয়ের টাইমে আপনারা যদি এই শাড়িটি পরে বের হন সপ্তমীর দিন রাত্রে, তাহলে তো কোনো কথাই নেই, কেউ আপনার দিক থেকে চোখ ফেরাতে পারবেই না। আর এই রয়েছে মিডল পোর্শন, পুরো শাড়িটি রয়েছে একদম সম্পূর্ণ কাজে ঠাসা। আমি এখানে পাড়টি একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর করে সিরোস্কি স্টোন দিয়ে ওয়ার্ক করা হয়েছে, দেখুন, দেখেই মনটা ভরে যাচ্ছে। আর এই রয়েছে কন্ট্রাস্টে ব্লাউজ, অর্থাৎ রেড কালার দিয়ে আপনার চলে যাচ্ছে এই ব্লাউজটি। তার সাথে রয়েছে বর্ডার, সেটা আপনারা হাতায় ইজিলি দিয়ে দিতে পারবেন এবং দেখতে আপনাদের লাগবে কীরকম, একদম টপ নচ। তারপরে যে কালেকশানটা আমি দেখাচ্ছি সেটি একটি জাম কালারের শাড়ি এবং তার সাথে রয়েছে বটল গ্রিন পাড়। আপনারা কি লক্ষ্য করেছেন শাড়িগুলির প্রত্যেকটি কালার কম্বিনেশন কি সুন্দর করে করা? প্রত্যেকটি শাড়ির ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে কালার কম্বিনেশনের দিকে কিন্তু আমরা খুব ভালো মতন করে খেয়াল রেখেছি। এই শাড়িরও সেম পিওর বাটার সিল্কের ওপরে যাচ্ছে সিরোস্কি স্টোনের ওয়ার্ক এবং জারি ওয়ার্ক রয়েছে, তার সাথে রয়েছে বড় বুটার কাজে পুরো শাড়িটি ঠাসা এবং ব্রড লাইন বর্ডার রয়েছে। তার সাথে এখানে যে ব্লাউজ পিসটা রয়েছে, এই ব্লাউজ পিসটাও আপনি এই শাড়িটার সাথেও ঠিক কন্ট্রাস্টে পেয়ে যাবেন। এছাড়া আমি মেনশন করে দিতে চাই, আমাদের স্টোরে চলছে একটা অফার, যেটি হচ্ছে ছটি এক রকমের শাড়ি যদি আপনারা নিয়ে নেন তাহলে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। আর যদি দশটা ভিন্ন ভিন্ন ডিজাইনের শাড়ি আপনারা নিয়ে নেন তাহলেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। তাই আর দেরি না করে চলে আসুন পুনম শাড়িতে এবং নিয়ে যান এই সুন্দর সুন্দর কালেকশন আপনাদের পুজোর জন্য। সকলকে আবার জানাচ্ছি নমস্কার, টাটা।